ভাইরে, শাকিব খানের পরবর্তী সিনেমায় নাকি নায়িকা হিসেবে থাকবে কলকাতার নায়িকা পাখি ওরফে মধুমিতা। ঘটনা আসলে সত্যি নাকি না? মানে এসব কলকাতার নায়িকা টাইকা না নিয়ে আমাদের দেশের একজন উন্নত জাতের মডেলকে নিলে ভালো হতো না? পাখির চেয়ে তো আমাদের দেশের ইন্টারভিউতে শশা বেগুন কাঁপানো নায়িকাটাকে নিলেই তো ভালো কাঁপিয়ে দিতে পারত, কারণ তিনি শাকিব খানের সাথে সিনেমা করবে বিধায় কোনো নাটকে অভিনয় করতেছে না। এমনকি তার ছবি কিংবা ভিডিওতে নাকি মানুষ গণহারে শাকিব খানের তৃতীয় বউ বলে কমেন্ট কমেন্ট করতে ভাসিয়ে দিচ্ছে। অথচ তাকে শাকিব খানের সিনেমায় না দিয়ে আপনারা কলকাতার নায়িকা নিয়ে আসছেন, বিষয়টা সত্যিই দুঃখজনক। দেখলাম তিনি একবার বলতেছিল, আমি নাটকে অভিনয় করতেছি না, তার একমাত্র কারণ হচ্ছে যখন কেউ নাটক থেকে সিনেমায় অভিনয় করতে যায় তখন অনেকে এটা মেনে নিতে পারে না। এই যে দেখেন, আফরান নিশো নাটক থেকে সিনেমায় আসছে বিধায় এখন অনেকেই সমালোচনা করছে, তাই আমি নাটকে অভিনয় করছি না, যদি করি অনেক বড় বাজেটের নাটকে অভিনয় করব। তিনি এই পর্যন্ত শখানেক নাটক রিজেক্ট করে দিয়েছেন। ভিকি জাহিদ তার সাথে একটা নাটক করার জন্য কয়েকদিন ঘুরে বেরিয়েছে, কিন্তু তারপরও তাকে নাটকে অভিনয় করাতে পারেনি। কারণ তো সেই একটাই, নাটক করার পর কেউ সিনেমায় গেলে মানুষ তাকে আর বড় পর্দার নায়িকা হিসেবে গ্রহণ করতে পারে না। ভাই, আপনারা একবার চিন্তা করে দেখেছেন এই ইন্টারভিউ কুইনের কতটা ডেডিকেশন সিনেমার প্রতি, যে কিনা সিনেমা করার জন্য নাটকে অভিনয় করছে না, শুধু ইন্টারভিউ দিয়ে দিয়ে পাগলামি করছে, আর আপনারা তাকে পাবনা মেন্টাল হসপিটালে চলে যেতে বলছেন। আপনাদের তো আসলে লজ্জা হওয়া উচিত। এসব শুনে আমার বন্ধু কেরামত বলতেছে, তাকে নাটকেই তো কেউ নিবে না, আবার সিনেমা করবে কিভাবে? সিনেমা তো আর ইন্টারভিউ না যে চোখ বন্ধ করে হাতে কেউ বেগুন ধরিয়ে দিল আর আপনি সেটা কি উত্তর দিলেন আর হয়ে গেল। সিনেমা হচ্ছে অভিনয়ের খেলা, আর আপনার যা অভিনয়, শাকিব খানের সিনেমা কেন, হিরো আলমের টোকাই টু সিনেমায় কোনো রোল পান কিনা সেটাই তো সন্দেহ। তবে শাকিব খানের বিপরীতে মধুমিতাকে দেখে কেউ খুশি হচ্ছে, আবার কেউ মন খারাপ করে বলতেছে এর চেয়ে কৌশানী বেশি হট, তাকে শাকিবের বিপরীতে দেখতে চাই। আবার কেউ কেউ বলতেছে বাংলা ইন্ডিয়া অনেক হলো, এবার শাকিব খানের বিপরীতে একজন পাকিস্তানি নায়িকা দেখতে চাই। কিন্তু আমার মনে হয় বিভিন্ন দেশ থেকে নায়িকা না এনে দেশের নায়িকাদের সুযোগ দিলেই ভালো হয়, কারণ এসব পাখি টাখির চেয়ে আমার কাছে মনে হয় এই interview queen Instagram without Insta ইনফ্লুয়েন্সারটাই ভালো অভিনয় করবে। এই নায়িকাও যদি পছন্দ না হয় তাহলে আপনারা জাম্বুরা লীগ কাঁপানো নায়িকাকে চয়েস করতে পারেন, কারণ তার মধ্যে এতটাই হিট যে তিনি বাংলাদেশের কোনো নায়িকাকে নায়িকাই মনে করে না। এসব নায়িকার জায়গায় তিনি থাকলে নাকি ফাটিয়ে দিতে পারত। তাই আমি এদেশের পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা বিদেশ থেকে এভাবে নায়িকা কাস্ট না করে আমাদের দেশের এই অতিরিক্ত হট নায়িকাদের কাজে লাগিয়ে দেখুন, তারাও সিনেমা ফাটিয়ে দিতে পারবে, আবার চাইলে আপনারাও ফাটাতে পারবেন। আবার এদিকে আমাদের বাংলার ক্রিস্টোফার নোলান এমডি ইকবাল ভাই জাগ্রত হয়েছে। তিনি বলতেছে shakib Khan আবার কিসের নায়ক, ও কোনো নায়ক হলো নাকি? আসল নায়ক তো আফরান নিশো। তবে যা বোঝা যায় বাংলার ক্রিস্টোফার নোলানের সামনে যদি একটা কলা গাছ আর শাকিব খানকে রাখা হয় তাহলে বাংলার ক্রিস্টোফার নোলান কলা গাছকেই বেছে নিবে শাকিব খানের বিরুদ্ধে থাকার জন্য। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আপনারা শাকিব খানের বিপরীতে মধুমিতাকে নিয়ে সন্তুষ্ট নাকি আবার আপনারা তার পরবর্তী সিনেমায় অন্য কোনো নায়িকাকে চান, সেটা জানাতে ভুলবেন না।